Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন।
আশা
আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পাতলা সুজির হালুয়া। তো আরও তার সাথে তৈরি করেছি আটার রুটি। প্রথমে ফ্রাই প্যানে আমি একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দুটি লবঙ্গ আর এক টুকরো ছাল দিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি প্যাকেটের সুজিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এর
তো এদিকে আমি সুজিটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি আরেকটা চুলায় আমি গরম পানি দিয়েছি আটাটা সেদ্ধ করে নেওয়ার জন্য। এদিকে পানিটা আমার ফুটে গেছে। পানির চুলার জালটা কমিয়ে আবার আমি সুজিটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আটা এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি প্যাকেটের আটা নিয়েছি। চায়ের কাপ দিয়ে অল্প অল্প করে আমি পানির মধ্যে আটা দিয়ে দিলাম। পানির মধ্যে আটা অল্প অল্প করে দিতে হবে। আজ হঠাৎ ভোরবেলা ঘুম থেকে উঠে পাতলা সুজি দিয়ে রুটি খেতে ইচ্ছে করছিল, তাই ঝটপট ভাবে আমি তৈরি করে ফেললাম। আর এই নাস্তাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। সুজি ভাজা হয়ে গেছে। এখানে আমি এক লিটার দুধ দিয়েছি। সুজির মধ্যে হালকা কিছুটা পরিমাণ পানি দিচ্ছি। সুজির দুধটা বলক না আসা পর্যন্ত নাড়াচাড়ার উপরে থাকতে হবে। নাড়াচাড়া না করলে নিচে লেগে যেতে পারে। এখানে অল্প কিছু পরিমাণ আমি লবণ দিয়েছি। রুটি দিয়েও সুজি খেতে ভালো লাগে, আর এবং যদি পরোটার সাথে খেতে তাহলেও খুবই ভালো লাগবে।
চান
এবং আমি প্রায় মাঝে মাঝে এই রেসিপিটা করে থাকি বাসায় সকালের নাস্তা হিসেবে। আমার পরিবারের সবাই আনন্দ করে খেয়ে থাকে।
কে
বড় চামচের দুই চামচ চিনি দিয়েছি, কারণ সুজিতে একটু চিনি না হলে খেতে ভালো লাগে না। যেহেতু রুটি দিয়ে খাবো, চিনি তো একটু বেশি লাগে। এদিকে আমি আটার কাইটা মথে বেশ কিছুটা রুটি বানিয়ে নিয়েছি।
এ বে
সুজিটা হয়ে গেলে আমি রুটিগুলো ভেজে নেব। তো এদিকে আমার সুজিটা হয়ে গেছে, একটু নেড়েচেড়ে আমি নামিয়ে ফেলছি। তো ভিউয়ার্স, দেখতে তো পারছেন আমি কিরকম করে পাতলা করেছি। এরকম করে সুজি পাতলা করে রুটি বা পরোটার সাথে খেতে কে কে পছন্দ করেন আমার কমেন্টে জানাবেন। আমার কাছে অসম্ভব ভালো লাগে এই খাবারটা।
তো
এদিকে আমি পেরাফেনটা বসিয়ে পেরাফেন গরম হয়ে গেলে রুটিগুলো সেকে নিচ্ছি। একটি রুটি পেরাফেনের মধ্যে দিয়েছি। রুটি একটু হালকা সেকা হয়ে গেলে পরের পাশটা উল্টে দিচ্ছি। এরকম হালকা হালকা করে চেপে নিলে আস্তে আস্তে করে রুটি ফুলবে। দেখুন রুটিগুলো আমার ফুলে গেছে। আর আমি যেরকম করে রুটি বানাই না কেন আমার রুটি অবশ্যই ফুলবে। যারা কনফিউশনের মধ্যে আছেন যে কিভাবে রুটি ফুলবে, তারা আমার এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে প্রতিটা রুটি ফুলবে। আর রুটি না ফুললে খেতে ভালো লাগে না। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। বিশেষ করে চুলার আঁচটা বেশি বাড়ানো থাকবে না আর কমানো থাকবে না, অল্প আঁচে রুটিগুলো সেকে নিতে হবে। আপনারা যদি পেরাফেনে না ভেজে এরকম করে তাওয়াতে ভেজে নিলেও রুটি খুবই ভালো হবে।
এ
রুটির কিনারে হালকা চেপে নিলেই এমনিতে রুটি ফুলে যাবে। আর হ্যাঁ, রুটি বানানোর আগেই আটার ডোটা ভালো করে মথে নিতে হবে। তো আটা যত বেশি মাজবে তত রুটি ফুলবে। আর এদিকে আমি আপনাদেরকে এক এক করে সবগুলো রুটি ভেজে দেখাচ্ছি। দেখবেন প্রতিটা রুটি আমার ফুলেছে। এই রুটি বানানো শিখেছি আমার আম্মুর কাছ থেকে। তো আমার আম্মু আমার থেকে অনেক সুন্দর রুটি বানাতে পারে। তো রান্না বান্না যাই বলেন না কেন, আমার আম্মু আর আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে সব শিখেছি। যাই কিছু বলেন না কেন, মায়েদের কোনো তুলনাই হয় না। মা তো মাই, মারা অনেক কিছু ছেলে মেয়েদের জন্য স্যাক্রিফাইস করে থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমার রুটি ভাজা কমপ্লিট। সবগুলো রুটি আমি চালনির মধ্যে নিয়েছি। এখন দুটো বাটির মধ্যে আমি রুটিগুলো নিয়েছি। বাটির মধ্যে রেখেছি কারণ ঢেকে রাখলে রুটিগুলো নরম থাকবে। আপনি আজকে বানালে কালকেও পর্যন্ত এই রুটিগুলো খেতে পারবেন। রুটিগুলো খুবই সফট হয়েছে। আর এদিকে আমার সবগুলো রেসিপি হয়ে গেছে।
এখন শুধু আমাদের নাস্তা করার পালা। তো আমি ঢাকায় ঘুরতে গিয়েছিলাম, প্রায় এক মাসের উপরে আমি থেকে এসেছি। তো আমি আমার বাবা মার বাসায় গেছিলাম, আমার ভাই বোনদের সাথে অনেক আনন্দ করে এসেছি আমি। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।